প্রথম পরিচয়ে কথা দিয়েছিল কখনো কোনো পরিস্থিতিতে আমাকে ছেড়ে যাবে না, আমাকে ইগনোর করবে না, যে কোনো পরিস্থিতিতেই সে আমার পাশে থাকবে। খুব অল্প কিছুদিন যেতে না যেতেই সে কর্মব্যস্ততার অজুহাত দেখিয়ে ধীরে ধীরে আমাকে ইগনোর করতে শুরু করলো। তার কর্মব্যস্ততার অজুহাতটা যেন আরও বেশি তীব্র হয়ে গেল। তাকে প্রতিদিন কেয়ার নেওয়াটা তার কাছে বিরক্তবোধ মনে হলো। আমি ভালোবেসে কোনো কথা বললে তার কাছে সেটা আর সহ্য হয় না, তার কাছে সেটা তিক্ততায় পরিণত হয়ে যায়। আজ মনে হচ্ছে কেন আমি সেই মানুষটার জন্য রোজ কাঁদবো, কেন আমি প্রতিটা মোনাজাতে আমি তার জন্য চোখের জল ফেলবো, কেন আমি ওই মানুষটার জন্য রাতের পর রাত কান্না করে চোখের পানি ঝরাবো। আমি তো হারিনি, হেরেছে সে, বুঝতে পারেনি আমাকে, আমার ভালোবাসাটাকে। একদিন সেই আফসোস করবে। শুনেছি সময় মানুষকে একদিন তার প্রাপ্য ফল ঠিকই বুঝিয়ে দেয়, আজ হোক বা 10 বছর পরে হোক, একদিন সে আমার পরিস্থিতিতে গিয়ে দাঁড়াবে। আমি চাই না সে কষ্ট পাক, কিন্তু নিয়তি কাউকে ছাড়ে না। প্রতিটা মানুষের প্রাপ্য ফল সে একদিন না একদিন ঠিকই ভোগ করে। কিন্তু আফসোস, সে আমাকে বুঝতে পারল না, আমার ভালোবাসাটাকে সে বুঝতে পারল না। তার কাছে সেগুলো শুধুই আবেগ মনে হলো। একদিন তার কাছে আমার এই ভালোবাসাটা ছিল মধুর মতো, আজ তার কাছে আমি শুধুই অসহ্যকর, এর বাইরে কিছু না। তবে আমি আমার নিজের কাছে হারিনি। আমি জীবনের একটা পর্যায়ে গিয়ে ওই মানুষটাকে দেখিয়ে দিতে চাই আমিও জীবনে সফল হতে পেরেছি, আমিও জীবনে কোনো একটা ভালো কাজ করে লাইফে অনেক ভালো একটা পর্যায়ে গিয়ে দাঁড়াতে পেরেছি। সে আমাকে ছেড়ে গেছে মানে আমার জীবনটা হেরে যায়নি, আমি হারিনি, আমার জীবনটা থেমে থাকেনি, আমার সময়টা আটকে রয়নি, আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পেরেছি। একদিন যেন সে আমার সে সাফল্য দেখে আফসোস করে, আফসোস করে যেন বুঝে যে আমাকে সে কতটা কষ্ট দিয়েছে।
তাকে আজ শুধু একটা কথাই বলার, সহজ সরল মানুষের আর কিছু থাকুক আর নাই থাকুক, সেলফ রেসপেক্টটা ঠিকই থাকে। হ্যাঁ, আমাকে সহজ সরল ভেবে, আমার ভালোবাসাটাকে ইমোশন ভেবে সে দিনের পর দিন ইগনোর করতে শুরু করেছে। আমি তো তাকে ঠকাইনি, আমি তো তাকে কষ্ট দেইনি, সে আমাকে ঠকিয়েছে। একদিন সে তার ভুলের জন্য নিজেই অনুতপ্ত হবে। সেদিন সময় অনেক দূরে হারিয়ে যাবে। তার সে অনুতপ্ত, তার সে আফসোস শুধু তার নিজেরটা নিজেকেই বহন করতে হবে। হয়তো সেদিন আমি থাকবো না, হয়তো সেদিন তার সে আফসোসটা আমি দেখতে পাবো না, কিন্তু নিয়তি মানুষকে তার প্রাপ্য ফল ঠিকই পাইয়ে দেয়। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিন এবং কমেন্টে আপনাদের মতামত জানান। আর আমার ফেসবুক পেজের লিঙ্ক, যদি আপনাদের কারো লাইফে কোনো গল্প থেকে থাকে, সেটা দিয়ে যদি আপনারা কোনো ভিডিও তৈরি করতে চান তাহলে আমাকে সেন্ড করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সেই গল্প দিয়ে বা আপনাদের কোনো প্রিয়জনকে পাঠানো কোনো বার্তা দিয়ে ভিডিও তৈরি করতে। যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে আমার ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে একটা নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা। আল্লাহ হাফিজ।